অন্ধ থাকুক জাতি আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধা নাতি বন্ধ থাকুক পড়ালেখায় রন্ধ থাকুক জাতি আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধা নাতি তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার বন্ধ থাকুক পড়ালেখায়া রন্ধ থাকুক জাতি আগামীতে দেশ গৌরবে সব মুক্তিযোদ্ধা নাতি বন্ধ থাকুক পড়ালেখায়া রন্ধ থাকুক জাতি আগামীতে দেশ গৌরবে সব মুক্তিযোদ্ধা নাতি মানুষ হয়ে মানুষ পেটান সামান্য চেয়ে বাঁচবে যারা তারাই কি খুব না মানুষ হয় মানুষ পেটান সামান্য না অধিকারে চেয়ে বাঁচবে যারা তারাই কি খুব বচে না দলের চেয়ে দেশটা বড় তার চেয়ে বড় মানুষ দলের চেয়ে দেশটা বড় তার চেয়ে বড় মানুষ এতই অন্ধ হলাম কবে ফিরবে মদের হুঁশ এতই অন্ধ হলাম কবে ফিরবে মদের হুঁশ একটুখানি জড়িয়ে ভাবুন দুহায় একটু আসতে মারুন একটুখানি জড়িয়ে ভাবুন দুহায় একটু আসতে মারুন পায়ের গায়ে বোনের গায়ে করতে আঘাত ভাবুন পায়ের গায়ে বোনের গায়ে করতে আঘাতে ভাবুন মানুষ হয়ে লাভ কি হলো দেশটা কি হাল হলো মানুষ হয়ে লাভ কি হলো দেশটার কি হাল হলো রক্তাক্ত বোনেরা চাইছে সংস্কার কোটা দিয়ে চাকরি পেল পড়ালেখা করে লাভ কি হলো ওটা দিয়ে চাকরি পেল পড়ালেখা করে লাভ কি হলো দেশের তরে জাতির তরে চাইছি দাবিদার চাইছি দাবিদার বন্ধ থাকুক পড়ালেখায়া রন্ধ থাকুক জাতি আগামীতে দেশ গৌরবে সব মুক্তিযোদ্ধা নাতি বন্ধ থাকুক পড়ালেখায়া রন্ধ থাকুক জাতি আগামীতে দেশে গড়বে সব মুক্তিযোদ্ধা নাতি তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার অন্ধ থাকুক পড়ালেখায় আর অন্ধ থাকুক জাতি আগামীতে দেশে গড়বে সব নাতি বন্ধ থাকুক পড়ালেখা রন্ধ থাকুক জাতি আগামীতে দেশে গড়বে সব নাতি